Cow P That.
নমস্কার বন্ধুরা, হ্যাপি ডিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি মৌরলা মাছটা ভাজা করব। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। আর মাছটা এখন নুন হলুদটা লাগিয়ে নিই, হলুদ দিই, বেশি কিছু লাগে না, শুধু ওই নুন হলুদ দিয়ে ভাজবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে লাস্টে নামিয়ে দেব। এটা এখন রেডি করে দিচ্ছি, তারপরে এটা বসিয়ে দিয়ে পেঁয়াজ লঙ্কাটা কেটে নেব। অল্প অল্প করে দেব।
তেলটা গরম ছিল সেটা বলেছো বন্ধুদের? বলো, বলতে ভুলে গেছো।
তেলটা ভুলেই গেছি। তেলটা গরম হওয়ার পর তেলটাও গরম করে রেখে দিয়েছিলাম, আর মাছটা মেখেই দিয়েছি, কিন্তু এটা আমি বলতে প্রথমে ভুলে গেছি। প্রথম প্রথম ভিডিও করছি তো অনেক কিছু মানে গন্ডগোল হয়ে যাচ্ছে। আর এমনিতে রাত হয়ে গেছে, আমাদের একটু রাত ছাড়া আমাদের সময় নেই ভিডিও করার, দিনে আমাদের টাইম হয় না, আমাদের একটা পুচকার জন্য। এটা একটু কড়া করে ভাজবো, ভেজে তারপর পেঁয়াজ লঙ্কাটা কেটে নিই। তখন
আজকে কি খেলে দুপুরে?
দুপুরে একটা করেছি নিরামিষ তরকারি, খুব সুন্দর। ওটা রেসিপি আবার অন্যদিন বানাবো, অন্যদিন করবো, একদিন খুব ভালো হয়েছিল নিরামিষ তরকারিটা।
কি দিয়ে?
ওই সজনে ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে, পাঁচফোড়ন দিয়ে। কুমড়ো, এখনকার কুমড়োগুলো তো খুবই ভালো, নর্মাল এখন মানে খুব সুন্দর কুমড়োগুলো, এত সুন্দর খেতে ভালো লেগেছে তরকারিটা। আমার ছোটো মেয়ে তো আবার কুমড়ো খায় না, কিন্তু বানিয়ে রেখেছি। ওই ডাঁটা আর আলু দেবো, আর ঝোল দেবো, আর এই মাছ ভাজা।
তাহলে কুমড়োটা কে খাবে, দিদি?
আমরা খেয়ে ফেলেছি, তোমার জন্যই রয়েছে অল্প, আর কুমড়ো যেটুকু থাকবে। তরকারি তো বেশি করিনি, অল্প করেই করেছি। আমাদের তো বেশি লাগে না, আমরা ভাতও কম খাই, তরকারিও একটাই তরকারি হয় আমাদের, বেশি তো খাই না, তিনটেই তো মেয়ে, আর একটা ফুচকার জন্য তো আলাদা রান্না হয়, অন্য কিছু রান্না হয়। আমাদের বেশি কিছু লাগে না, বেশি দুটো তরকারি করলে আমাদের বেশি হয়ে যায়, আমরা খেতে পারি না, ওই জন্য আমরা একটাই তরকারি করি। চওড়া খুন্তিটা কোথায় গেল কি জানি? এই খুন্তিটা দিয়ে না হচ্ছে না, একটু সরু মাথা তো, আমি ছাঁকনিটা নিলাম, না তো হচ্ছে না, উল্টানো যাচ্ছে না ঠিক করে।
স্টোভটা কমিয়ে করি, নাহলে ছোটো ছোটো মাছ তো। না ছেলেটা না, এই যে ওই বউ দুটো এসেছিলো, ওই কম্বল কাচতে তো ওরা এসেছিলো। ছেলে কোন ছেলেটা?
আমি ভাবলাম কম্বল কাচতে ছেলেটা এসছে।
না না, হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এরকম করে পুরোটা ভেজে নিই, পরে আবার দেখাবো। আচ্ছা, ভাজাটা আগে দিতে হবে। কি বাবা, পেঁয়াজগুলো কুচিয়ে নিই বাবা। মাছটা ভাজা হয়ে গেছে, স্টোভটা কমিয়ে দিই। মাছটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিচ্ছি। দুটো তিনটে লঙ্কা বেশি হয়ে যাবে, তুমি খেতে পারবে না বাবা। একটু লবণ দিচ্ছি, এইটুকু লবণ দিচ্ছি, ব্যাস হয়ে গেছে। এবার এটা একটু লাল লাল করে ভাজবো। আমার রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে, কেউ যদি খান এরকম করে, কেউ যদি বানান আমাকে একটু জানাবেন যে আমরাও বানিয়ে খাই এরকম। আর তা নাহলে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি তো পেঁয়াজ ভক্ত, তো খুব পেঁয়াজ ভালো লাগে আমার। আর পেঁয়াজ দিয়ে মাছটা ভাজলে দারুণ লাগে খেতে, শুধু শুধু এত ভালো লাগে না মাছ ভাজা, কিন্তু এর মধ্যে পেঁয়াজ লঙ্কাটা দিলে, একটু শুধু লবণ দিয়েছি, আরও লঙ্কা দিয়ে খায়, কিন্তু আমরা তো খেতে পারি না লঙ্কা, যার জন্য আমাদের একটু কম ঝালই দিতে হচ্ছে, বেশি দিলে তো মুশকিল হয়ে যাবে। কিন্তু এর মধ্যে 4-5টা লঙ্কা দিলে ভালো হতো। নাকি দিয়ে দেবো বাবা, ওটা দিয়ে দিই, হ্যাঁ? তুমি খেতে পারবে?
চেষ্টা করবো।
একটু স্টোভটা বাড়াই, তাড়াতাড়ি ভুলে যায়, স্টোভ কমালে জ্বালাতে ভুলে যায়। যত আস্তে আস্তে বয়স হচ্ছে না, কত কিছু যে ভুলে যায়। আবার শুরু করেছি রান্নার ভিডিও, জানি না কি হবে, অর্ধেক হয়তো বাদই চলে যাবে করতে করতে। অনেক সময় তো নর্মাল অনেক অনেক তরকারিতে লবণ দিতেই ভুলে যায়।
পেঁয়াজটা হয়ে গেছে এই অবস্থায়, মানে পুরো মানে খাস্তা না, একটু লাল লাল হবে, এরকম লাল লাল হবে, সেন্টটা আসবে, তখন আর কি এই মাছ ভাজাটা। আর আমি আর এক্সট্রা করে তেল দিইনি, যে মাছ ভাজার তেলটা ছিল ওর মধ্যেই দিয়েছি, কারণ এমনিতে এটা তেল, এটা ওই জন্য দিতে লাগে না, আর তেল লাগে না। যারা যেরকম পেঁয়াজ খান সেরকম বুঝে দেবেন, খুব ভালো লাগে কিন্তু এই যে মিক্সটা করছি না, এটা দারুণ টেস্ট আসে। আমাদের তো খুব ভালো লাগে, আমরা তো এরকমভাবেই খাই মৌরলা মাছ, চচ্চড়িও খাই, অনেক কিছু খাই। সেদিন চচ্চড়িটা করেছি, আজকে বাকিটা দিয়ে ভাজা করছি এরকম। ব্যাস, বেশিক্ষণ আর ভাজবো না, না মাখিয়ে নিলাম, এরকম নাড়িয়ে নিলাম, মিশিয়ে নিলাম, ব্যাস হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নিই, হয়ে গেছে মাছ এটা। এই যে এই অবস্থায় তুলে নিলাম। আর ভাজার তো দরকার নেই, কারণ ভাজা মাছ এমনিতে। আপনারা খাবেন, করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর কেউ যদি খান, বানিয়ে খান আর কি, মানে আমার মতো কেউ এরকম, তো জানাবেন আমাকে যে আমরাও খাই এরকম করে, ভালো লাগে। এই যে হয়ে গেছে মাছটা। ভালো লাগলে কিন্তু আমাকে জানাবেন। আজকের মতো তাহলে আসি।